বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি রিনিস কিচেন থেকে। অনেক সহজ একটা রান্না আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব, ট্যাংরা মাছের পাতলা ঝোল তরকারি। আমার বাসার পালিত মুরগিগুলো ডাকাডাকি করছে, নয়েজ করছে আর কি। তো সহজে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব আমার রেসিপিতে। আমি রান্নায় যাচ্ছি, চুলায় একটা প্যান গরম হতে দিছি, পরিমাণ মতো সয়াবিন তেল নিলাম, কয়েকটা জিরা আর তেজপাতা ফুটিয়ে নিয়ে এক বাটি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম এখানে আমি, আর এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে আদা রসুন আর পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আর এই পর্যায়ে আমার আর একটু তেল অ্যাড করার প্রয়োজন মনে হলো, তো আমি সরিষার তেল অ্যাড করলাম। আরও একটু ভেজে নেব শুকনো করে। আর মশলা অ্যাড করার আগে আমি একটু পানি দিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখানে আমি মশলা নিয়েছি ধনে জিরের গুঁড়া হাফ টেবিল চামচ, মাছের মশলা নিয়েছি এক টেবিল চামচ, মরিচের গুঁড়া, হলুদ, লবণ নিয়েছি পরিমাণ মতো, আর কয়েকটা কাঁচামরিচ নিয়েছি। সবগুলো মশলা আমি পেঁয়াজ পেঁয়াজের সাথে আরও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। মাছ রান্না করতে বেশি সময় লাগে না, তো মশলা ভাজা যদি পারফেক্ট হয় মাছ রান্নার স্বাদও বেশি হয়। তো আমার এখানে মাছ পাঁচশো গ্রাম মাছ নিয়েছি আমি, আম ট্যাংরা, দেশি ট্যাংরা, এটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো ভাজা মশলার মধ্যেও আমি মাছগুলো দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে একটু মাছটার সাথে মশলাগুলো ভেজে নেবো, এতে করে মাছটা একটু ভাজা ভাজা হবে। আর এরকম শুকনো শুকনো হয়ে আসলে আমি রান্নার জন্য পানি অ্যাড করলাম। এই পানিতে আমি রান্নাটা শেষ করব। নেড়ে চেড়ে মশলার সাথে মাছটা মিশিয়ে নিয়ে ঢেকে রান্না করব পছন্দ মতো গ্রেভিটা আসা পর্যন্ত। দশ মিনিট আমি মিডিয়াম হিটে রান্না করে নিয়েছি। আমার গ্রেভিটা এই পর্যায়ে এসেছে, আর একটু রান্না করব। তো আবারও নেড়ে চেড়ে রান্নার পাঁচ মিনিট আগে আমি কিছুটা ধনিয়া পাতা অ্যাড করলাম, আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব স্লো হিটে পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট পরে ফিরলাম, আমার রান্নাটা একেবারে কমপ্লিট পরিবেশনের জন্য। সহজে এই রেসিপিটা শেয়ার করেছি আপনাদের সাথে, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।